ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় ৫ই আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে বিজয় র‌্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। সভাপতিত্ব করেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সভাপতি ও ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন কোন্ডা ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ নূর হোসেন নুরু, সাধারণ সম্পাদক হাজী আফজাল হোসেন সিকদার। এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বিস্তারিত দেখুন বাংলা টিভি 71-এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কুন্ডা ইউনিয়নে আজ একটি বিশাল মিছিল নিয়ে এসেছে। এখানে দেখতে পাচ্ছি কুন্ডা ইউনিয়নের বিএনপির থানা সভাপতি ও সেক্রেটারি ও বিভিন্ন নেতা ও কর্মীগণ এখানে উপস্থিত আছেন। এখানে উপস্থিত আরও আছেন জাকির সাহেব এখানে উপস্থিত আছেন। আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির মূল দল কমিটির ও ওয়ার্ড ইউনিয়নের বিএনপির নেতা ও কর্মীগণ এখানে উপস্থিত হয়েছেন। আজ আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গেই থাকুন।
আসলে দীর্ঘ ১৬ বছরের ফ্যাসিস্ট সরকারের নিপীড়ন, এই নিপীড়নের যে আন্দোলন সংগ্রামে আমাদের অনেক নেতাকর্মী নিহত হয়েছে, গুম হয়েছে, বাড়িঘর ছাড়া হয়েছে, মামলা মোকদ্দমায় জর্জরিত হয়েছে। দীর্ঘ ১৭ বছর পর ২০২৪ সনে যখন আমাদের এই বাংলাদেশের ছাত্র সমাজ তারা একটা দাবির প্রেক্ষাপটে ময়দানে নামলো, তখন আমাদের বিএনপির চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি তার নির্দেশে যে এই ছাত্র জনতা সবাইকে ঐক্যবদ্ধ করে এখনই সময় এই ফ্যাসিস্ট সরকারকে ধাক্কা দিয়ে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করার, তারই প্রেক্ষাপটে আজ থেকে এক বছর পূর্বে এই দিনে এই বাংলাদেশের সকল মানুষের আন্দোলনের ফলে এই দেশের তৎকালীন ফ্যাসিস্ট সরকার এই দেশ থেকে পালিয়েছে, ৪০ মিনিটের সময় তিনি পান নাই। এবং তারপরে আজ থেকে আমরা সেই এক বছর পূর্বে ওই দিন থেকে বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে, স্বাধীনভাবে চলতে পারছে এবং রাজনীতি করতে পারছে। আজকে তারই সে বর্ষপূর্তি। এই বর্ষপূর্তিতে আমরা সেই জন্য একদিকে ওই শহীদদের আত্মার প্রতি সমবেদনা জানাই, শোক, আরেকদিকে আমরা আনন্দ, এই আনন্দটাকে আমরা উপভোগ করছি। এই আনন্দ পরিপূর্ণ রূপদান করবে আগামী 26 সনের ফেব্রুয়ারি মাসের 12 তারিখে নির্বাচন হলে সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমানের নেতৃত্বে ক্ষমতায় আসবে আশা করি। বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ তারেক ধানের শীষে ভোট দিবে। সেই ভোটের মাধ্যমে বিএনপি সরকার গঠিত হলেই বাংলাদেশের মানুষের 18 কোটি মানুষের স্বপ্ন পূরণ হবে, এটাই প্রত্যাশা।
আজকে দীর্ঘ 17 বছর পরে আজকে আমরা যেটা আনন্দ উল্লাস করছি, আমি মনে করি এটা আনন্দর চেয়ে বেদনাটা আমাদের বেশি। কারণ বেদনাটা এই কারণেই, আজকে যে স্বৈরাচারী সরকার, যে সরকার পতন ঘটেছে, এই সরকার আমাদের বহু ভাই, বহু বোন, বহু যুবক তাদেরকে হত্যা করেছে। সেই হত্যা যারা নিরীহ মানুষের প্রাণ দিয়েছে, আমি সর্বপ্রথমে তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং পাশাপাশি যারা এখনও পঙ্গুত্ব বরণ করে হাসপাতালে অথবা বাড়িতে চিকিৎসাধীন আছে, তাদের সুস্বাস্থ্যের জন্য আমি তারা যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে সেটার জন্য আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করছি। এবং পাশাপাশি যে 17 বছর আমরা পার করছি, সে 17 বছর খুব কঠিন সময় আমরা পার করছি। কারণ আমাদের বহু নেতাকর্মীকে তারা অন্যায়ভাবে মামলা দিয়েছে, মারপিট করেছে, বাড়িঘর ভাঙচুর করেছে, দোকানপাট ভাঙচুর করেছে, ব্যবসা বাণিজ্য তারা বন্ধ করে দিয়েছে। অনেকে আমাদের মধ্যে অনেক নেতাকর্মী আছে তারা পঙ্গুত্ব বরণ করেছে। আমি সেই সরকারকে ধিক্কার জানাই। আজকে আমরা তারপরও আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে এই সরকারকে আমরা বিদায় করতে বাধ্য হয়েছে। এই সরকার জনগণের, আমাদের যে সর্বত্র জনগণ, মা বোনদের সাথে নিয়ে আমরা যে মাঠে নেমে এই সরকারকে বিদায় করতে পারছি, এটার জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। পাশাপাশি আগামী নির্বাচনে যাতে করে যুব সমাজের ভোট, শ্রমিকদের ভোট ধানের শীষের পক্ষ হোক, মা বোনদের ভোট ধানের শীষের পক্ষ হোক, তারুণ্যের ভোট ধানের শীষের পক্ষ হোক। আসসালামু আলাইকুম।
দিবস উপলক্ষে যে আমাদের আনন্দ র্যালির অনুষ্ঠানে সর্বপ্রথমে আমি স্মরণ করব এই 24-এর ছাত্র বৈষম্য আন্দোলনের নেতা থেকে শুরু করে আপামর বাংলাদেশের সর্বোপরি জনতা, ছাত্র, শিক্ষক, যুবক, মেহনতি মানুষ সবাই মিলিতভাবে যে আন্দোলন করে এই ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারকে উৎখাত করতে পেরেছে, এই জন্য আমাদের সবার পক্ষ থেকে আমাদের এই সারা বাংলাদেশের মানুষকে আমরা আনন্দের সাথে তাদেরকে বলছি যেন আমরা ফ্যাসিস্ট সরকারের পরে যারা এই ফ্যাসিস্ট সরকাররা আমাদের বহু নেতা কর্মী হত্যা করেছে, গুম করেছে, আহত করেছে, তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছেন তাদের সুস্থতার জন্য আমরা কামনা করছি, আল্লাহ যেন তাদেরকে তাড়াতাড়ি সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনেন। এবং বর্তমান এই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আমাদের সঠিক সময় একটা নির্বাচন দিয়ে জনগণের নির্বাচিত প্রতিনিধি তৈরি করার জন্য সুব্যবস্থা যাতে তাড়াতাড়ি করেন। বিশেষ করে আমি বলবো, আমাদের ঢাকা ৩ আসনে বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে আমরা নির্বাচিত করে, বিপুল ভোটে নির্বাচিত করে জাতীয় সংসদে প্রেরণ করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালাবো, যেন তাকে নির্বাচিত করে ভবিষ্যতে আমরা এই দক্ষিণ কেরানীগঞ্জের পক্ষ থেকে আমরা একটা সুন্দর সঠিক গঠনমূলক একটা রাজনীতি আমরা তৈরি করতে পারি, প্ল্যাটফর্ম তৈরি করতে পারি এবং উন্নয়নের ধারা অব্যাহত রাখতে পারি। বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের জন্য আমাদের সবার পক্ষ থেকে ধানের শীষে ভোট চাওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের এই যে দেখতে পাচ্ছি বিএনপির বিশাল একটি মিছিল নিয়ে তারা আনন্দ ভোগ করছে। আসলে আমরা আজ কথা বলে থাকি এখানে যারা বিএনপির বিভিন্ন ওয়ার্ড ইউনিয়নের নেতা ও কর্মীগণ, এমনকি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, সব স্বেচ্ছাসেবক দল সব মিলিতভাবে ঐক্যবদ্ধ হয়ে তারা আজ আনন্দ একটি মিছিল করছে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।